আন্দোলনের জন্য বন্ধ থাকবে না রোগী পরিষেবা। এবার শহর জেলাতেও অভয়া ক্লিনিক পরিষেবা শুরু করলেন জুনিয়র ডাক্তারেরা। জেলায় জেলায় সকাল 10টা থেকে বসছে এই স্বাস্থ্য শিবির। কুমোরটুলি, বরানগর, কলকাতার বিভিন্ন জায়গার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলায় এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আমরা যেমনটা দেখেছি যে গতকালও পূর্ব বর্ধমানের জামালপুরে অভয়া টেলিমেডিসিন ক্লিনিকের বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়েছে। তার আগে কাটোয়াতে, এছাড়াও বিভিন্ন জায়গায় এই পরিষেবা প্রদান করা হয়েছে। 5 থেকে 7 জনের একটি দল জুনিয়র চিকিৎসকদের, তারা এই দলে ভাগ হয়ে এই পরিষেবা প্রদান করছেন। কুমোরটুলি থেকে আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমার প্রতিনিধি সুস্মিত মজুমদার। সরাসরি নজর রাখবো সুস্মিতের দিকে। সুস্মিত,
দেখো সুমিত, একেবারেই তুমি দেখো, সরাসরি আমি দেখাচ্ছি যে শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা না, একই সঙ্গে কিন্তু হাত মিলিয়েছেন যারা নার্স, তারাও কিন্তু যে পরিষেবা তারাও কিন্তু একই রকম ভাবে যে অভয়া ক্লিনিক, সেই অভয়া ক্লিনিকে তারা কিন্তু এই পরিষেবা একই রকম ভাবে চালিয়ে যাচ্ছেন। শুধুমাত্র যে জুনিয়র ডাক্তার তারা পরিষেবা দিচ্ছেন তা নয়, যারা চিকিৎসা সঙ্গে যুক্ত অর্থাৎ নার্স তারা কিন্তু এই ডাক্তাররা যে ওষুধ লিখে দিচ্ছেন সেই ওষুধ বিনা পয়সায় তাদের দিয়ে দিচ্ছেন এবং সেই ওষুধ ডোজ কিভাবে খেতে হবে, কখন খেতে হবে সেটা কিন্তু একদম বুঝিয়ে দিচ্ছেন সাধারণ মানুষকে। তার কারণ যারা আমরা জানি যে এই আজকের দিনটা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ এই কারণে আজকে কিন্তু আবার এক মাস পূর্ণ হলো যে অভয়ার কাণ্ড ঘটেছিল আরজি করে, তার এক মাস পূর্ণ হয়েছে। গত সপ্তাহের রবিবারেও কিন্তু এই কুমারটুলিতে এই জায়গাতেই তারা অভয়া ক্লিনিক করেছিল এবং ডাক্তাররা কিন্তু এমনটাই জানিয়েছেন তারা যে এই বিচার যতদিন না পাবেন ততদিন কিন্তু তারা এই অভয়া ক্লিনিক চালিয়ে যাবেন। আন্দোলন যেমন চলবে, আন্দোলনের ঝাঁজ যত বাড়বে তেমন ভাবেই কিন্তু এই অভয়া ক্লিনিকও চালিয়ে যাবেন, পাশাপাশি আন্দোলনও চালিয়ে যাবেন এবং বিচার তারা পেয়েই তবে ছাড়বেন, এমনটাই কিন্তু তাদের জুনিয়র ডাক্তার তাদের দাবি। এবং একই সঙ্গে শুধুমাত্র জুনিয়র ডাক্তার না, তাদের সঙ্গে কিন্তু পায়ে পা মিলিয়েছেন নার্স যারা সহযোগী, ডাক্তারের যারা সহযোগী তারাও কিন্তু একই সঙ্গে পায়ে পা মিলিয়েছেন। আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করব যে ম্যাডাম, এই যে জুনিয়র ডাক্তার তারা আজকে অভয়া ক্লিনিক খুলেছে এবং পাশাপাশি আপনারাও তাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন, হাতে হাত দিয়ে কাজ করছেন, কি বলবেন?
দেখুন, আমরা তো হসপিটালেই এগুলো করতে চেয়েছিলাম, কিন্তু হসপিটালে 9 তারিখে যে ঘটনাটা ঘটেছে তার তো এখনও পর্যন্ত কোনো রকম শাস্তিও হয়নি এবং সেরকমভাবে কোনো রকম দোষীদের এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম দোষীদের মানে চিহ্নিত করানোই যায়নি। তো হসপিটালে যখন আমরা নিরাপদ নই, তাহলে আমরা রাস্তায় বেরোই, আমরা লোকেদের সাথে মিশি, হয়তো এখানে আমরা তো নিরাপদ, আমরা তো হসপিটালে আমরা কাজ করতে পারছি না, কারণ হসপিটালে যে একটা মানুষ রাতে কাজ করবে, রাত আমরা হসপিটালটা এতদিন জানতাম সেকেন্ড হোম। আমাদের বাবা মারা যখন হসপিটালে আসতাম তখন বলে দিত যা হসপিটালে যাচ্ছিস আমরা নিশ্চিন্ত, কিন্তু 9 তারিখের ঘটনার পর থেকে তারা সেটাও বলা ছেড়ে দিয়েছে। তো হসপিটালেই তো ওরা ওদের যা খুশি তাই হয়ে যেতে পারে।
দেখো সুমিত, একেবারেই তারা কিন্তু এখনো পর্যন্ত নিরাপত্তার অভাব বোধ করছেন এবং আতঙ্কে রয়েছেন, তারা হাসপাতালে যেতে ভয় পাচ্ছেন। তার কারণ 9 তারিখে যে ধরনের দুর্ঘটনা ঘটেছে বিভীষিকার মতন তাদের চোখের সামনে আজও ভেসে বেড়াচ্ছে। সেই কথা মনে পড়লে তাদের আজও শিহরণ দেয়। তবে সুমিত, বলে রাখি, আজকের যে চিকিৎসা পদ্ধতি তারা চালিয়ে যাচ্ছেন সেখানে কিন্তু তারা মানবিক রূপ দেখা গিয়েছে। তার কারণ একটি গাছ একটি প্রাণ, প্রত্যেকটি রোগীকে কিন্তু তারা একটি করে গাছ দিচ্ছেন। আমরা সরাসরি আরো একটু কথা বলবো। দিদি, আজকে আপনারা প্রত্যেককে একটি করে গাছ দিচ্ছেন এবং যা ওষুধ আছে আপনারা বুঝিয়ে দিচ্ছেন, বাড়ির লোকের মতন, গার্জিয়ানের মতন কিভাবে নিতে হবে, কি বলবেন?
গাছটা দেওয়ার আমাদের একটাই উদ্দেশ্য যে এই গাছটা আমাদের দিদির একটা প্রতীকী হিসাবে, যে এই গাছের থেকে গাছে জল দেবে, গাছটি বাড়বে এবং সেখান থেকে একটি ফুল হবে এবং সেটা জনসাধারণ ভগবানের পায়ে দেবে। এবং সবারই একটাই প্রার্থনা যে আমার তিলোত্তমার যেন বিচার হয়, প্রপার যারা দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
বেশ, আমি আবারও নজর রাখবো তোমার দিকে সুস্মিত। এই মুহূর্তে আমি একটু চলে যাব ধর্মতলায়, সেখানে রয়েছেন আমার অপর প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল।
আর আজকে এখানে।
দীপঙ্কর, আমরা যেমনটা জানি যে শহরের বিভিন্ন জায়গায় টেলিমেডিসিনের পাশাপাশি বিভিন্ন জায়গায় ক্যাম্প করে পরিষেবা দেওয়া হচ্ছে জুনিয়র ডাক্তার পাশাপাশি নার্সদের তরফ থেকে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমনটা আমরা জানি যে আগামীকাল হচ্ছে আরজিকর মামলার সুপ্রিম কোর্টের শুনানি, তার আগে আজ জনতার আদালত বসছে। জনতার আদালতে জনতার রায় নেওয়ার পদ্ধতিটা কীরকমভাবে তৈরি হচ্ছে, কিভাবে এই জনতার রায় নেওয়া হবে?
দেখো সুমিত, বিষয়টা অভিনব, বেনজির এবং অবশ্যই অভূতপূর্ব। জনতার আদালত, অর্থাৎ যে আন্দোলন গত 9 আগস্টের পর থেকে শহর কলকাতা তো বটেই, গোটা রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তে যে আন্দোলন শুরু হয়েছে অভয়ার বিচার চেয়ে, জাস্টিস ফর আরজিকর এই দাবিতে দেশের বাইরে থেকেও বিভিন্ন মহানগরে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং সেই আন্দোলনের একটা পার্ট হিসেবে জনতার আদালত এই কর্মসূচি নিয়েছেন চিকিৎসকরা এবং অবশ্যই অভয়া ক্লিনিক খুলে, অভয়া ক্লিনিক এবং জনতার আদালত এই দুটি কর্মসূচি পাশাপাশি চলছে। যে ছবি আমাদের ভিডিও জার্নালিস্ট সৌমেন এই মুহূর্তে দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর চিকিৎসক যারা এমবিবিএস পাশ করার পরে যারা এখন পোস্ট গ্রাজুয়েশন করছেন এমন বেশ কয়েকজন আছেন এবং তারা রাজপথে তারা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। এবং যে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে যে তারা কর্মবিরতি পালন করায় সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, সেই অভিযোগ যে সর্বৈব মিথ্যা তা প্রমাণ করার জন্যই তারা কিন্তু রাজপথে এই অভয়া ক্লিনিক খুলেছেন এবং যে প্রেসক্রিপশন তৈরি করেছেন সাধারণ মানুষকে নিখরচায় তারা সেই প্রেসক্রিপশন দিচ্ছেন এবং এর পাশাপাশি ওষুধও দেওয়া হচ্ছে, সুগার, প্রেশার থেকে শুরু করে ইসিজি পরীক্ষাও করা হচ্ছে এর পাশাপাশি চোখের ডাক্তারবাবুরা যেমন রয়েছেন, দাঁতের ডাক্তারবাবুরা রয়েছেন, এর পাশাপাশি চেস্ট মেডিসিন রয়েছেন এবং কার্ডিওলজিস্টরা রয়েছেন, বিভিন্ন ডিপার্টমেন্টের যারা চিকিৎসক তারা রয়েছেন এবং তারা কিন্তু পুরো পরিষেবাটা নিখরচায় দিচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করব একজন চিকিৎসক যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলার অবশ্যই চেষ্টা করব। আচ্ছা, একটু আপনার সঙ্গে কথা বলতে চাইছি যে এই যে অভয়া ক্লিনিক এবং রাজপথে আদালত, এই বিষয়টা কি সাধারণ মানুষের জন্য যদি একটু গুছিয়ে একটু বলেন, কি ব্যাপার?
আমরা এখানে এসএসকেএম হসপিটালের জুনিয়র ডক্টররা, জুনিয়র ডক্টর মানে both post graduate trainee and post doctorate trainee, এখানে সমস্ত ধরনের মেডিসিন থেকে মেডিসিন সার্জারি থেকে শুরু করে সমস্ত ধরনের সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট, যেমন cardiothoracic surgery, cardiology, neurology, neurosurgery, neuromedicine, সমস্ত কিছু, পালমোনোলজি, সমস্ত ইউরো সার্জারি, নেফ্রোলজি, সমস্ত ডাক্তারবাবুরা এখানে বসে আছি এবং পেশেন্টদেরকে আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিচ্ছি, তার সাথে বিনামূল্যে ওষুধ দিচ্ছি। তার সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসিজি পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছে। এটা আমরা জনসাধারণের জন্য বিনামূল্যে ব্যবস্থা করেছি এই পুরো চিকিৎসা পরিষেবা।
রাজপথে আদালত,
এখানে আপনি বলতে পারেন যে আমরা হসপিটালে সেফ ফিল করছি না, তার জন্য আমাদের এই মুভমেন্ট, তার জন্য আমরা খোলা রাস্তায় সবাইকার সামনে মানুষের জন্যই পরিষেবাটা নিয়ে এসেছি।
মানে আমরা যতদূর শুনেছি যে আপনাদের ভবিষ্যৎ আন্দোলন কোন পথে যাবে, সাধারণ মানুষ কি চাইছেন সেই ব্যাপারে ফিডব্যাক।
সেটা আমরা অনেকটাই ডিপেন্ড করে আমাদের 9 তারিখে আমাদের সুপ্রিম কোর্টের কি রায় আসছে সেটার উপরে। আমরা জাস্টিস না পাওয়া অবধি আমরা আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। আপনারা জানেন আমাদের 5 দফা দাবি আছে এবং সেই দাবি থেকে আমরা সরছি না। আমাদের 5 দফা দাবি পূরণ হলেই আমরা এই আন্দোলন তুলে নেবো এবং নর্মালভাবে আমাদের যে ডিউটি সেই ডিউটিতে ফিরে যাব। দেখুন, আমরা এই আন্দোলন করছি, এটা তো আমরা কেউ শখ করে করছি না। রাস্তায় মিটিং মিছিল করা আমাদের অভ্যেস নয়, সারা রাত ধরে রাস্তায় পড়ে থাকা আমাদের অভ্যেস নয়। আমরা চিকিৎসা করতে এসেছি এবং সেটাতে আমরা খুবই সুখ অনুভব করি। আমরা এটা করতে বাধ্য হয়েছি, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার জন্যই আমরা এটা করছি, যাতে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা কোনো ব্যাহত না হয় সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। তার জন্য আমরা এখানে অভয়া ক্লিনিক খুলে বসেছি। আজকে শুধুমাত্র এখানে নয়, কলকাতার সমস্ত মেডিকেল কলেজ থেকে কলকাতার সমস্ত লোকেশন জুড়ে অভয়া ক্লিনিক চলছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
সুমিত, তুমি শুনলে যে যারা চিকিৎসক, যারা বিভিন্ন ডিপার্টমেন্টে সুপার স্পেশালিটি চিকিৎসা করেন তারা এখানে চলে এসেছেন, যারা পোস্ট গ্রাজুয়েশন করছেন, যারা এমডি করছেন, এমন বেশ কয়েকজন রয়েছেন। এসএসকেএম অর্থাৎ রাজ্যের সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানকার চিকিৎসকরা আজ রাজপথে নেমে এসেছেন। তারা দাবি করছেন যে তাদের যে নিরাপত্তা ব্যবস্থা থাকা উচিত, যতটা কড়া হওয়া উচিত, সে তা হাসপাতালে নেই এবং এই কারণেই তারা রাজপথে তারা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন এবং অবশ্যই ফ্রি অফ কস্ট, অর্থাৎ নিখরচায় এই চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে।
এবং শুধুমাত্র কলকাতায় নয়, কলকাতার পাশাপাশি জেলার একাধিক জায়গায় এই পরিষেবাই দেওয়া হচ্ছে।
শুধু চিকিৎসা পরিষেবা দেওয়াই।
আমার সঙ্গে আমার দুই প্রতিনিধি ধর্মতলা থেকে দীপঙ্কর মণ্ডল এবং কুমোরটুলি থেকে সুস্মিত মজুমদার, আমি দুজনকেই ধন্যবাদ জানাবো।